দর্শক আসসালামু আলাইকুম। যারা গাড়ল লালন পালন করতে চান অথবা যাদের খামার রয়েছে তাদের জন্য তথ্যমূলক একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। যারা শহরে আবদ্ধ অবস্থায় খামার করতে চান তাদের কি কি থাকতে হবে, আবদ্ধ অবস্থায় খামার করলে কি কি খাওয়াবেন, যারা নতুন গাড়ল ক্রয় করে বাসায় নিয়ে যেয়ে যে ভুল করেন সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। দশটা গাড়ল দিয়ে খামার শুরু করলে কতদিনের মধ্যে প্রফিট করা সম্ভব, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে ভিডিওতে। যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই খামারের মালিক পিয়াসের নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গারলও ক্রয় করতে পারবেন, গাড়ল সম্পর্কে পরামর্শও নিতে পারবেন। গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে এখনই পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পিয়াস আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে গরমের মধ্যে পিছনে গারলগুলো খাচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি। জি। এখন ওদের যদি নির্দিষ্ট পরিমাণে খায় তাহলে কোনো সমস্যা নাই। এখন দেখা যাচ্ছে যে যেহেতু গরম বেশি আজকে, তো গরমে যদি বেশি খেয়ে ফেলে তাহলে পরে দেখা যাচ্ছে পেটের মধ্যে একটু ডিস্টার্ব দিতে পারে। গরমের সময় ফুড পয়জনিং এর হওয়ার সম্ভাবনা আছে। আর যদি নিয়ম মাফিক খাওয়ায় তাহলে পরে কোনো সমস্যা হবে না। দুপুর টাইমে না খাওয়ানো বেটার, যারা গাড়ল খামারি আছে। সকাল থেকে এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত খাওয়াবে, তারপরে আবার রেস্টে দিয়ে দিবে তিনটা পর্যন্ত। দেন তিনটার পরে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত যা খাওয়াতে খাওয়াইতে পারে আর কি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চারণভূমিতে খাওয়ার কারণে কি কি প্রবলেম হয়?
জি। চারণভূমিতে খাওয়াইলে পরে আপনার যদি, যেহেতু এরা সব চারণভূমিতে খাওয়াইলে সবসময় কাঁচা ঘাসটাই খায় বেশি, তো সেই জন্য চারণভূমিতে খাওয়াইলে পরে কৃমির চাপটা একটু বেশি দেখা দিবে। তো এগুলো আপনাকে আড়াই মাস, দুই মাস আড়াই মাস পর পর কৃমিনাশকগুলো করতে হবে। আর ভার্মি করতে হবে ছয় মাস পর পর, কলিজা কৃমি করতে হবে ছয় মাস পর পর। আর কোনো চিকিৎসা করা লাগবে না।
নতুন অনেকেই গাড়ল ক্রয় করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে বিক্রি করে দিচ্ছে।
জি।
হ্যাঁ, আসলে এটা কি কারণে এরকম হয়?
এখন এটা হচ্ছে মূল সমস্যা, তারা গাড়ল সম্পর্কে ততটা ধারণা নেয় নাই। গাড়লের চিকিৎসা সম্পর্কে সম্পূর্ণ জানতে হবে। আর গাড়লের খাবার রুটিনটা ডেইলি মেনটেন করতে হবে। হ্যাঁ, আমরা যেভাবে গাড়লগুলো খাওয়াই আবদ্ধভাবে, আবদ্ধহীনভাবে আর কি, চারণভূমিতে খাওয়াই, এরকমভাবে যদি খাওয়াইতে পারে, পরিপূর্ণভাবে যদি খেতে দিতে পারে, তাহলে পরে গাড়ল খামার কেউ সহজে ছাড়বে না, কারণ এটা অনেক লাভজনক।
আচ্ছা, তুমি তো দুইজন লোক রেখে তারপরে এগুলি চারণভূমিতে খাওয়াচ্ছ।
জি। জি।
যারা শহর কেন্দ্রিক খামার করবে, জায়গা সংকট, তারা কিভাবে শুরু করবে?
জি। জি। তারা আবদ্ধভাবে পালতে পারে, যেমন হচ্ছে আপনার শেড বানাইতে হবে, সে আপনার দেখা যাবে পঞ্চাশ ফিট বাই পঁচিশ ফিট শেড বানাইলো এবং বাইরে কিছু জায়গা রাখতে হবে। আপনি ধরে রাখতে পারেন তেত্রিশ শতক জায়গা নিতে হবে ওনাকে, দেন ওখানে ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ করলে সেখানে আপনার ঘাস কেটে খাওয়াইতে পারবে।
যেহেতু আবদ্ধ অবস্থায় আমরা খামার করব, সেক্ষেত্রে দানাদার খাওয়াইতে হবে কিনা?
এখন সেক্ষেত্রে দানাদার খাওয়াইতে পারলে বেশি ভালো, কারণ যেহেতু আপনাদের তো মাঠে সব কিছু খায়, সব রকমের ঘাস আগাগুলো খেয়ে বেড়ায়, ওরা আগা ছিঁড়ে ছিঁড়ে খায়। কিন্তু যখন আপনি বাসায় আটকে রেখে খাওয়াবেন তখন সেক্ষেত্রে একটু দানাদার খাবার দিতে পারলে ভালো হয়। যেমন আপনি সাইলেজ দিতে পারেন, অথবা ভুট্টা ভেঙে বা গমের ভুসি টুসি দিয়ে মিক্স করে খড় কেটে খাওয়াইতে পারবেন, যেটা ইচ্ছা।
আচ্ছা, অনেকেই আমাদের গারলের খামারের ভিডিও দেখে, দেখার পরে বলে যে ভাই আপনি বিভিন্ন খামার ভিজিট করেন, সেক্ষেত্রে মাংসের জন্য যারা গাড়ল বিক্রি করে এরকম মানুষের সন্ধান আমাদেরকে দেন।
জি। হুম।
আসলে খামারিরা তো খামার থেকে গাড়ল ক্রয় করে খামার করার জন্য, কিন্তু যারা মাংসের জন্য ক্রয় করবে, হ্যাঁ মাংস হিসেবে বিক্রি করবে বা বিভিন্ন হোটেলে এখন গাড়লের মাংস বিক্রি হচ্ছে, তারা কোথা থেকে সংগ্রহ করবে?
জি। হুম। হ্যাঁ। এখন ওরা হচ্ছে আমাদের অনেকে আছে কি মা গাড়ল পালে না, অনেকে অনেক অনেক খামার আছে যে বিশটা বা দশটা করে শখ করে পালে বাসাতে, বা যে কোনো আমার মতো ফার্মের ভিতরেও বিশটা তিরিশটা খাসি গাড়ল পালে। বা অনেক দেখা যায় যে আপনার পাঠা গাড়লও অনেকগুলো আছে ক্রস কোয়ালিটি হয়, এগুলো আমরা খাসি বানাই দিই। তো ওইগুলা দিয়ে আপনার হচ্ছে পালার পরে যখন দুই দাঁত চার দাঁত করে হয়ে যায়, তখন সেগুলো হচ্ছে মাংসের জন্য আমরা সেল দিয়ে থাকি।
আচ্ছা, মাংসের গাড়লের প্রাইস কিরকম থাকে? এগুলি কি ওজন হিসাবে বিক্রি হয়?
আমাদের এখন বর্তমান চুয়াডাঙ্গা মেহেরপুরের ভিতরে আপনার এগারোশো থেকে বারোশো টাকা পার কেজি মাংসের, জি মাংসের দাম।
এগারোশো থেকে বারোশো টাকা কেজি। আচ্ছা, মাংসের জন্য যে গাড়লটা বিক্রি হয় সেটি কি ওজন হিসাবে বিক্রি হয়?
হুম। ওটা অবশ্যই ওজন হিসাবে বিক্রি হয়। দেখাটা ওরা ওরা একটা আনুমানিক একটা আন্দাজ করে যে এই গাড়লটা আপনার হচ্ছে পনেরো কেজি মাংস আসবে, তো সেক্ষেত্রে দেখা যাবে এক হাজার টাকা ধরে হলো তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা দাম দেয়।
আচ্ছা, অনেকের একটা কমপ্লেন যে গাড়ল কিনে নিয়ে আসতেছি আমরা, গাড়ল লালন পালন করতেছি, সেল করব কোথায়?
জি।
আপনারা কোথায় সেল করেন?
হ্যাঁ, এটা আপনাকে অবশ্যই আগে মাথায় নিতে হবে যে আপনারা গাড়ল হুটহাট করে কিনে নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আপনি ওখানে গিয়ে বিক্রি করতে পারবেন কিনা এটা অবশ্যই মাথায় নিতে হবে। যে আমার টাকা আছে আমি কিনলাম, কিন্তু পরবর্তীতে আমি এগুলো বিক্রি করবো কোথায়? আমার তো দিন দিন বাড়তেই থাকবে গাড়লগুলো, তাই না? তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যারা গাড়ল ক্রয় করতেছে, তো আপনার এলাকাতে অনেক আছে শখ করে দুইটা একটা পাঁচটা নিবে, কিন্তু যখন বেশি পর্যায়ে আপনার হয়ে যাবে, আহ দেখা যাচ্ছে আপনার পঞ্চাশটা মা গাড়ল আছে, সেখান থেকে আপনি প্রায় এক চালানেই ষাট সত্তর পিস বাচ্চা পেয়েছেন, তাহলে সেই বাচ্চাগুলো আপনি কোথায় সেল দিবেন? একবার আপনার এলাকায় তো পাঁচটা সাতটা বেশি নিবে না কেউ। তো তখন আপনাকে এমন একটা খামারের সন্ধানে থাকতে হবে যে যারা আপনার সাথে লেনদেন এমন পর্যায়ে করবে যে আপনার পঞ্চাশটা ষাটটা বাচ্চা হবে একবারে যারা নিয়ে আসতে পারবে। যেমন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার আছে, আমাদের এখানে বাজার আছে, বাজারে বাচ্চাগুলো বিক্রি হয়। তো এমন একটা খামারের সাথে যেমন আপনার যদি কোনো কাস্টমার আমার সাথে গাড়লগুলো কিনে নিয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে আমি সেখান থেকে পঞ্চাশটা বাচ্চা আছে আমি নিজে নিয়ে আসতে পারবো, কারণ আমার কাছ থেকে অনেকে বাচ্চা নিতে চাই, দেখা যাচ্ছে আমি সেই বাচ্চাগুলো নিয়ে এসে ওখানে আমি সরাসরি দিয়ে দিতে পারবো এরকম।
আচ্ছা, গাড়লের বাচ্চাগুলোর প্রাইস কিরকম থাকে আনুমানিক? পাঠা এবং পাঠি?
আনুমানিক আপনার ছয় হাজার থেকে শুরু করে নয় হাজার পর্যন্ত দাম আছে, একই দাম।
পাঠারও একই দাম?
ছোট বাচ্চা কালীন, কিন্তু একটু বড় হয়ে গেলে পরে তখন পাটা বাচ্চার দাম বেড়ে যাবে।
যখন আমি গাড়লের খামার শুরু করব, দশটা গাড়ল দিয়ে শুরু করব, সেক্ষেত্রে কতদিন পরে প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে?
হুম। এখন যদি আপনি বাচ্চা নিয়ে শুরু করেন সেক্ষেত্রে একটা সময় ইয়া করবে, আর যদি মনে করেন যে বড় গাড়ল নিয়ে শুরু করবে সেক্ষেত্রে আবার অল্প সময় লাগতে পারে।
বাচ্চা কতদিন বয়সের হইলে ওইটা দিয়ে খামার শুরু করা যাবে?
এখন দেখা যাচ্ছে আপনি ছয় মাস বয়সে বাচ্চা ক্রয় করলেন, তাহলে পরে সেই বাচ্চাটা আপনার বাসায় গিয়ে হিটে আসবে আরও পাঁচ মাস পরে, দেন বাচ্চা দিবে আরও মনে করেন পাঁচ মাস বিশ দিন পর, তাহলে পরে দেখা যাচ্ছে আপনার অ্যাভারেজে দশ থেকে এগারো মাস পর আপনি বাচ্চা পাচ্ছেন, এবং এগারো মাস পর বাচ্চা পাওয়ার পর আরও চার মাস পর আপনাকে বাচ্চাটা সেল দিতে হচ্ছে, তাহলে টোটাল দেখা যাচ্ছে পনেরো মাস সময় লেগে যাচ্ছে। আর যদি আপনি প্রেগনেন্ট গাড়লগুলো নেন, যেগুলো আছে দেখা যাচ্ছে তিন মাস চার মাস প্রেগনেন্ট আছে, বাসায় গিয়ে এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে বাচ্চা দিচ্ছে, তাহলে দেখা যাচ্ছে বাচ্চা দুই মাস পর আপনি বাচ্চা পেয়ে গেলেন, আরও চার মাস পর বাচ্চাগুলো সেল দিলেন, তাহলে পরে ছয় মাসের মধ্যে আপনি বাচ্চা পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে একটা গাব মা গাড়ল, এটা যদি আমি ক্রয় করি কতর মধ্যে কিনতে হবে আমাকে?
এখানে আপনার যদি ক্রস গাড়লগুলো আছে এগুলো নিলে পারে বারো হাজার তেরো হাজার টাকা পাওয়া যায়, এবং হাই ক্রস গাড়লগুলো আছে আপনার পনেরো হাজার থেকে শুরু করে ষোলো হাজার পর্যন্ত আছে, ষোলো সাড়ে ষোলো। এবং অরিজিনাল যে মা গাড়লগুলো আছে এগুলো আপনার এক একটা পার পিস সতেরো হাজার আঠারো হাজার টাকা চলে আসবে।
তাহলে কোন গাড়লে আমি আসলে দুইটা করে বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে?
এগুলো আপনার হচ্ছে হাই ক্রস যেগুলো নাইনটি পার্সেন্ট হাই ক্রস আছে, যেটা বললাম ষোলো হাজার টাকা পড়বে, এই গাড়লগুলো দুইটা করে বাচ্চাদের সম্ভাবনা বেশি।
আর অরিজিনাল আর ক্রসগুলা
অরিজিনালগুলোতে আপনার একটাই সব বেশিরভাগ একটাই দিবে, ক্রসগুলোতে দুইটা দিবে, কিন্তু ক্রসের বাচ্চার কোয়ালিটি ততটা ভালো হবে না।
তাহলে দাম পাওয়া যাচ্ছে হাই হাই ক্রস এবং অরিজিনালে।
হাই ক্রসে। জি, তবে হাই ক্রসে বাচ্চারা আপনার যে দাম পাবেন বিক্রয়ের সময়, এবং অরিজিনালে বাচ্চারা সে একই দাম পাবেন। তবে হাই ক্রসের একটা প্লাস পয়েন্ট কি, হাই ক্রসে বাচ্চা দুইটা করার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলে প্রচণ্ড গরম, যেরকম আজকে এত পরিমাণে গরম যে এখানে প্রতিবেদন করতে এসে যে জামা অর্ধেকটা ভিজে গেছে।
জি জি জি, আজকে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি।
এইরকম গরমের মধ্যে এরকম গরমের মধ্যে আসলে গাড়লকে কি খাওয়াইলে গাড়লটা সুস্থ থাকবে?
এখন আপনার একটা জিনিস মেনটেন করতে পারেন যে প্রত্যেকদিন দুপুর টাইমে যখন গাড়লগুলো খামারে বা বাগানে যে জায়গায় রেস্ট দিবেন, ওখানে আপনি স্যালাইন পানি খাওয়াইতে পারেন, এবং প্রত্যেক একদিন থেকে দুই দিন পর পর গাড়লগুলো গোসল করাবেন, আর প্রত্যেকটা গাড়লের পশম কেটে দিবেন,
স্যালাইন। এটা করলে হচ্ছে গাড়লটা সুস্থ থাকবে।
সুস্থ থাকবে, ঠান্ডা গরম কম লাগবে আর কি।
আচ্ছা, বর্তমানে কতগুলা গাড়ল আছে?
এখন এখানে দুইশো প্লাস আছে।
দুইশো প্লাস।
জি,
এর আগে তো অনেক বেশি গাড়ল ছিল, গাড়ল কি কমাই যাচ্ছে?
আসলে কি মাঝে অনেকগুলো গাড়ল বিক্রি করছি, এই জন্য কিছু কমাই গেছে, তবে আবার বাচ্চা দেওয়া শুরু হয়েছে, আশা করছি আবারও ছয় মাসের মধ্যে আরও দ্বিগুণ হয়ে যাবে।
গাড়লের চাহিদাটা কোন সময় বেশি থাকে?
গাড়লের চাহিদাটা এই যে বর্ষার সিজন আসতেছে না, তার আগে আগে, মানে শীত যখন শেষ হয়ে যায় তখনই গাড়ল চাহিদাটা বেশি শুরু হয়, এবং বর্ষার মাঝামাঝি পর্যায়ে একটু কমে যায়, কিন্তু তার পরবর্তীতে শীত আসার আগে আগে আবারও গাড়ল চাহিদা বেড়ে যায়।
শীতে কি গাড়ল লালন পালন করে না অনেকেই?
না, অবশ্যই সবাই লালন পালন করে, কিন্তু শীতের সময় অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসতে গেলে একটু ইয়া রিস্কি ফিল করে, ঠান্ডার সময় অনেকে আসতে পারে না, অনেক সমস্যা থাকে, এই জন্য আর কি অনেকে আসে না দূর থেকে। হ্যাঁ হ্যাঁ।
তুমি তো অনেক জায়গায় গাড়ল দিছো, সেক্ষেত্রে আসলে তারা গাড়ল নিয়ে গেলে কোন কোন সমস্যার সম্মুখীনটা হচ্ছে?
জি। এখন আছে কি, অনেকে আছে যে আপনার গাড়লের কি করে যে আজকালে বাচ্চা দিবে এমনটা দেখে দেখে নিতে চাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন আমি কেয়ারিং করবো গাড়লগুলো, তখন ওই যে আজকালে বাচ্চা দিবে, তেমন আপনার হচ্ছে আমারই গতকালকে একটা গাড়ল ক্ষতি হয়েছে বাচ্চার। ওটা হচ্ছে গরমের জন্য আপনার হচ্ছে পানিতে লাফ মারছিল, হ্যাঁ, গোসল করাইতে গেছিলাম তো জোরে লাফ মারছে, যেন ওটা পেটে আঘাত খাইছে, ওই কারণে বাচ্চাটা ওটা গতকালকে নষ্ট হয়ে গেছে। তো এমনই দেখা যাচ্ছে যে আজকালে বাচ্চা দিবে এরকম দেখে আমি পাঁচটা দশটা গাড়ল নিয়ে যাচ্ছি, এখন সবগুলো না হোক এখন সেখান থেকে হয়তো একটা দুইটা গাড়লের সমস্যা হতে পারে, গাড়িতে আঘাত খেতে পারে, দেন বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, এমন সমস্যা দেখা দিবে। আর গাড়ল নেওয়ার পরে অবশ্যই যারা নতুন খামার শুরু করবেন, গাড়ল বাসাতে নেওয়ার পর গাড়ি থেকে নামাই আগে অল্প পরিমাণে কিছু খাইতে দিবেন ওদেরকে, কাঁচা ঘাস বা খড় খাওয়ানোর পরে তারপর ওদেরকে স্যালাইন পানি দিবেন। স্যালাইন পানি খাওয়ানোর পরে তারপর ভরপুর আবার ঘাস খাওয়াইন, ঘাস খাওয়ানোর পর তখন ওদের রেস্টে দিবেন, কোনো সমস্যা হবে না, সেটা সকালে নামান বা রাত্রে নামান।
তাইলে আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা ভাই, অনেক গরম, এই যে শরীর ঘেমে যাচ্ছে আর দাঁড়ায় থাকা সম্ভব হচ্ছে না।
যেহেতু আমরা গাড়লগুলো দেখাইলাম, অনেকেই গাড়ল ক্রয় করতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হবে।
অবশ্যই। জি।
তুমি একটু তোমার নাম সহ ঠিকানাটা বলবো দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ পিয়াস শেখ, আমার ফার্মের নাম পিয়াস অ্যাগ্রো ফার্ম। আমার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, খামারের লোকেশন দুলালনগর গ্রাম।
আচ্ছা পিয়াস, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম এই গাড়ল লালন পালন সম্পর্কে। পিয়াস কিন্তু দীর্ঘদিন থেকে খামার করছেন। এর আগে একটা প্রতিবেদন করেছি, সেখানে পিয়াস বলেছেন যে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করছে প্রতি মাসে। আসলে এখানে খামার যেভাবে করছে, পাশাপাশি বাইরে থেকেও গাড়ল কিনছে, কিনে লালন পালন করে তারপরে সেল করছে, আবার বাচ্চা উৎপাদন হচ্ছে। সব দিক থেকে যখন বাড়তি থাকে সব কিছুর, তখন কিন্তু একটা ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে যারা গাড়ল ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দেখেছি, নাম্বার নিয়ে কথাবার্তা বলে সরাসরি পিএসের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, পিএস যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত এরকম চমৎকার কিছু দেখানোর চেষ্টা করি, পাশাপাশি অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পিএস, ধন্যবাদ এই গরমে আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই এখানে আসার জন্য আমাদের এখানে।